আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই হচ্ছে মিরপুর 12 থেকে ওনার সন্তানকে নিয়ে আসছে খতনা করানোর জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাজিদকে, ও কিন্তু আমরা 4 দিন আগে খতনা করে দিছি এবং আজকে ডিভাইসও খুলে দিছি, আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি তো আমাদের ওই সময় সাথে ছিলেন, আপনি যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আমার ছেলে তো একটু শক্তই। তো যখন এখানে খুব কষ্টের কোনো বিষয় না, যখন মানে খাতনাটা করানো হয় তখন জাস্ট ওই ইনজেকশন পুশ করার সময় জাস্ট যতটুকু ব্যথা, তারপরে আর সেটাও বুঝতেও পারেনি, কান্নাও করেনি। এই হচ্ছে ইয়া। এবং আলহামদুলিল্লাহ 4 দিন ভালোই ছিল। প্রথম দিন একটু কষ্ট হয়েছে, তারপর থেকে ভালো। এবং আজকে আমরা ডিভাইসটা খুলে ফেললাম এবং আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে আর কি।
আচ্ছা সাজিদ আঙ্কেল, তুমি কি ব্যথা পাইছো? হ্যাঁ, ও দেখো আঙ্কেল।
জোরে বলো,
হ্যাঁ আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সবাই সাজিদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের জন্য সবাই দোয়া করুন, বলো আমাদের জন্য সবাই দোয়া করবেন, বলো।
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।